আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, যারা আপনারা বাড়িতে অথবা ছাদ বাগানে বাগান করতে চাচ্ছেন, কি ছাদ বাগান অথবা বাগান করার জন্য কি চারা খুঁজছেন কিংবা ভালো কোয়ালিটির চারা পাচ্ছেন না, বিশ্বাসযোগ্য নার্সারি পাচ্ছেন না, তো তাদের উদ্দেশ্যে মূলত আজকে এই ভিডিওটি করা। আপনারা আমাদের কাছে কিন্তু দেশি বিদেশি প্রায় 400 প্রজাতির সকল ধরনের গাছের চারা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখাই, এটা হচ্ছে 12 মাসি আমড়া। দেখুন ছোট্ট একটি গাছে কিন্তু কত সুন্দরের আমড়া ধরে আছে। তো এই চারাগুলো কিন্তু আপনারা আমড়ার কলমের চারা 12 মাসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন লিচু পাবেন আপনারা, দেশি বিদেশি সকল ধরনের কিন্তু লিচুর চারা কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন চায়না 3, বোম্বাই, এছাড়াও কিন্তু সব ধরনের লিচু পাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গা, এই যে 12 মাসি মিষ্টি কামরাঙ্গার চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা মাটিতে অথবা বাসায় আঙিনায় ছাদ বাগানে রোপণ করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে রামবুটান, রামবুটানের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রজাতির কিন্তু আমের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের আম, জাপানি Miyazaki, banana mango, Katimon, red Palmer থেকে শুরু করে যতগুলো আম আছে ইনশাল্লাহ সব ধরনের আমের ভ্যারাইটিস কিন্তু আমাদের কাছে আছে। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার আলু বোকরা। আলু বোকরার গাছ কিন্তু অনেকে খোঁজে, এই আমাদের কাছে কিন্তু খুব সুন্দর সাইজের বড় চারা কিন্তু কলমের আপনারা আলু বোকরার গাছ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন লঙ্গান চারা, আমাদের কাছে কিন্তু সকল ধরনের লঙ্গানের চারা আপনারা পাবেন। Ruby longan, Thai longan, ping pong, white longan থেকে শুরু করে যতগুলো লঙ্গান আছে সবগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরার কাছে কিন্তু ছোট্ট গাছে আমরা ধরে আছে। তো এই গাছগুলো মূলত আপনারা ছাদ বাগান অথবা বাসা বাড়ির আঙিনায় লাগালে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো সবেদা, এটা হচ্ছে থাই সবেদা, দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের চারা। আর এটা কিন্তু ছোট সাইজ, আমাদের কাছে বড় সাইজেরও আছে। এই পাশে আছে আমাদের দেখতে পাচ্ছেন আপনার কমলার চারা, কমলা, মালটা কিন্তু সব ধরনের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কদবেল, এই যে থাই কদবেল, এগুলো হচ্ছে যে লঙ্গানের বড় চারা, এগুলো ফোর সিজন লঙ্গান। তারপরে ওই পাশে আছে দেখাই আপনাদেরকে, এই যে এগুলো হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো কিন্তু আমাদের কলমের চারা, খুবই সুন্দর গঠনের প্রিমিয়াম কোয়ালিটির অ্যাভোকাডো চারা আপনারা পেয়ে যাবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন রামবুটান, রামবুটান চারা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। রামবুটান কিন্তু অরিজিনাল একবারে গ্রাফটিং কলমের রামবুটানের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের রামবুটান চারা। এই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের হচ্ছে মিষ্টি তেঁতুল। এই যে মিষ্টি তেঁতুলের চারা কিন্তু এগুলো কিন্তু আমাদের ছোট সাইজ, এর থেকে বড় সাইজেরও আছে। আমরা শুধু দেখানোর উদ্দেশ্যে আপনাদের এই ভিডিওটি করা, যে আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের কিন্তু আপনারা চারা পেয়ে যাবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এই পাশে আছে এটা হচ্ছে লঙ্গান। তারপরে এই যে মিষ্টি জাম, সাদা জাম, যারা সাদা জাম হোয়াইট জাম খোঁজে তারা কিন্তু এই যে এই চারাগুলো নিতে পারে। এই চারাগুলো কিন্তু আপনারা বাসার বাড়ির আঙিনায়, ছাদ বাগানে সব জায়গায় কিন্তু রোপণ করতে পারবেন। এই যে এই পাশে আছে এটা হচ্ছে সিলভিয়া চেরি। চেরির কিন্তু সব ধরনের জাতি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের চেরি চারা, এটা কিন্তু খুবই মিষ্টি চেরি, সব থেকে দামি চেরির মধ্যে একটি সিলভিয়া চেরি। তো সিলভিয়া চেরি চারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটি কিন্তু চায়না থ্রি লিচু। চায়না থ্রি লিচু চারা কিন্তু খুবই সুন্দর গঠনের, প্রায় 5 ফিট হাইট, 4.5 ফিট 5 ফিট হাইট হবে। এই গাছগুলোতে মূলত এই বছরে কিন্তু ফল ছিল, আর এখন আপাতত ফল নেই। দেখতে পাচ্ছেন এই যে এইসব ডালে কিন্তু ফল ছিল, হ্যাঁ, প্রত্যেকটি ডালে কিন্তু ভালো পরিমাণে ফল ছিল। আর এই ফলসহ চারাগুলো কিন্তু আপনারা পাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন 12 মাসি কাঁঠাল। এই যে 12 মাসি কাঁঠাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে গ্রাফটিং কলমের 12 মাসি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, তারপরে বারি সিক্স কাঁঠালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই কাঁঠালগুলো কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই সুন্দর। আর 12 মাস থাকলে গাছে থাকলে কিন্তু দেখতেও অনেক ভালো লাগবে। আপনারা ছাদ বাগান অথবা বাসা বাড়ির আঙিনায় এই গাছগুলো রোপণ করতে পারবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমের চারা। আমের চারা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণের আমের চারা আছে, দেশি বিদেশি সকল ধরনের কিন্তু আমের চারা আছে। আর আমের চারাগুলোর কোয়ালিটি দেখলে বুঝতে পারেন কত সুন্দর বনসাই টাইপের চারাগুলো, কত সুন্দর গঠন। এই যে এই পাশে লিচু দেখেন, প্রচুর পরিমাণে লিচু আছে আমাদের। তো যার যত পিস লাগে ইনশাল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি নারিকেল চারা। যারা অরিজিনাল ভিয়েতনামি নারকেল চারা খুঁজে তারা কিন্তু এই চারাগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠন, এখান থেকে কিন্তু কাঠ বের হয়ে গেছে ছোট্ট গাছ। তো ভিয়েতনামি হাইব্রিড খাটো জাতের নারিকেল চারা, কেরালা অথবা ভিয়েতনামি সব ধরনের চারা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা নারিকেল চারা পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কমলা মালটার কিন্তু প্রচুর কালেকশন আছে, যেগুলো দার্জিলিং কমলা, হ্যাঁ, তারপরে আপনার রামলঙ্গন, সব ধরনের কমলা মালটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কমলা মালটা আছে। আর এই গাছগুলো কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিই। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের চারাগুলো। তো যারা আমাদেরকে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।